আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সহজে শিখোর আজকের এই ক্লাসে। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর, আলহামদুলিল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর ভাষা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো এখন কিন্তু তোমাদের বাংলা দুইটা, একটা হচ্ছে বাংলা সপ্তবর্ণা যেটা হচ্ছে বাংলা বিষয় প্রথম পত্র যেটাকে আমরা বলবো, আর একটা হচ্ছে বাংলা ব্যাকরণ ও ভাষা শিক্ষা। তো এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র আমরা বলবো, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। একই রকমভাবে ইংলিশেও ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র রয়েছে। তো আজকে আমরা ভাষা নিয়ে আলোচনা করব। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্লাসে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আমরা এখন পড়ি, মানুষ ভাষা সম্পদের অধিকারী, ভাব প্রকাশের প্রয়োজন থেকেই ভাষার উদ্ভব। এই জায়গাটা মনে রাখবে, ভাব প্রকাশের প্রয়োজন থেকেই কিসের উদ্ভব? ভাষার উদ্ভব। মানুষ কিছু বলতে চায় কিন্তু কিভাবে বলবে, কি মিনিং দাঁড়াবে, এই জায়গা থেকে ভাষার উৎপত্তি লাভ করে। মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বোধ্য ধ্বনি সমষ্টি ভাষা। মানুষ যে উচ্চারণ করে সেটা অর্থবহ অর্থবহ হবে এবং অনেকের কাছে এটার একটা অর্থ থাকবে, বহুজন বোধ্য। হ্যাঁ, তো পরস্পর ভাব বিনিময়ের জন্য এক এক সমাজের মানুষ গড়ে তুলেছে এক এক রকমের ধ্বনি ব্যবস্থা। একজন আরেকজনের সাথে কথা বলার জন্য এক এক সমাজের মানুষ এক এক ধরনের ধ্বনি ব্যবস্থা করে তুলেছে। ভাষা হচ্ছে অর্থবহ প্রণালীবদ্ধ ধ্বনি প্রতীক। তাহলে ভাষা হচ্ছে কি? ধ্বনি প্রতীক। ভাষা কি? ধ্বনি প্রতীক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মানুষ তার কণ্ঠ নিঃসৃত যে ধ্বনি বা ধ্বনি সমষ্টির মাধ্যমে ভাব ও অনুভূতিকে অন্যের কাছে বোধগম্যভাবে পৌঁছে দেয়, তাই হলো ভাষা। তাহলে পরীক্ষায় কিন্তু আমাদের প্রশ্ন আসতে পারে যে ভাষা কি? তাহলে এই যে এই জায়গাটা থেকে আমরা পড়বো, ঠিক আছে? তো এখান থেকে এতটুকু যে মানুষ তার কণ্ঠ নিঃসৃত যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি, ধ্বনি বা ধ্বনি সমষ্টির মাধ্যমে তার অনুভূতিকে বোধগম্যভাবে অন্যের কাছে পৌঁছে দেয়, সেটাই হচ্ছে ভাষা। এই যে এখানে তোমরা এটা পড়ে নেবো ইনশাআল্লাহ। তো এরপর দেখো যে ভাষা মানবগোষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সম্পদ। সমাজবদ্ধ মানুষের পারস্পরিক ভাব বিনিময়ের একটি উন্নত মাধ্যম হচ্ছে ভাষা। যে মানুষ কথা বলতে পারে না মুখে, যে ইশারা দিয়ে কথা বলে, তার কথাটা কি আমরা খুব ভালো একটা বুঝি কি? বুঝি না। তাই উন্নত একটা মাধ্যম যোগাযোগের হচ্ছে ভাষা। শিক্ষার্থীরা, তো এরপরে দেখো সমাজবদ্ধ মানুষের পারস্পরিক ভাব বিনিময়ের ভাষা একটি উন্নত মাধ্যম। এরপরে যদি আমরা দেখি যে মানব সভ্যতার বিকাশে ভাষার ভূমিকা অপরিসীম। আদিমকালে মানুষ যখন গুহাবাসী, বন্য ও অসভ্য ছিল, তখন মানুষ নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান কিন্তু করত। তখন ভাব বিনিময়ের মাধ্যম ছিল ইশারা, ইঙ্গিত, অঙ্গভঙ্গি ইত্যাদি। তোমরা যদি টারজান বা এই ধরনের কিছু মুভি এখনো দেখো, যেখানে তারা আসলে মানে শুদ্ধভাবে কথা বলতে পারে না, বা তারা কিছু অ্যাঁ উ এই টাইপের কথাবার্তা বলে, হ্যাঁ, এবং হাতের অঙ্গভঙ্গি বা চোখের ইশারা এগুলো দিয়ে তাদের ভাব প্রকাশ করে। আচ্ছা, তো এগুলোকে ভাষা বিকাশের প্রাথমিক রূপ হিসেবে বিবেচনা করা হয় বিবেচনা করা হয়। বস্তুত আদিকালে মানুষ পারস্পরিক ভাব বিনিময়ের জন্য যেসব মাধ্যম ব্যবহার করত সেগুলো হচ্ছে কি ইশারা। আদিমকালে মানে কি? মানে যখন মানুষ আসলে অতটা উন্নত হয় নাই বা ভাষার ভাষাটা পরিপূর্ণভাবে উন্নত হয় নাই, বিকাশ হয় নাই, সেই সময়টাতে মানে ইশারা, ইঙ্গিত, অঙ্গভঙ্গির ব্যবহার, নাচ, চিত্র ইত্যাদির মাধ্যমে তারা নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান করত। তো এমসিকিউর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ যে আদিকালে মানুষ ভাব বিনিময়ের জন্য নিচের কোন পদ্ধতিটি ব্যবহার করত? মোবাইল, টেলিফোন, হ্যাঁ, এভাবে কয়েকটা বললো, দিয়ে বললো যে ইশারা ইঙ্গিত। এগুলো আমাদেরকে এই জন্য লাইন বাই লাইন পড়তে হবে, যেহেতু আমাদের চল্লিশটা কি এমসিকিউ প্রশ্ন আসবে, এই জন্য লাইন বাই লাইন পড়ার কোনো বিকল্প নাই। এরপর আমরা সামনের দিকে অগ্রসর হই। সৃষ্টির প্রথম যুগে সভ্যতার সোপানে প্রথম পদক্ষেপ হলো সংঘবদ্ধ হয়ে কাজ করা, আর এ থেকেই তৈরি হলো সমাজ। অর্থাৎ সেই সময়টায় টিকে থাকাটা খুব কষ্টকর ছিল। জঙ্গলে যেতে হতো, ওখানে ফল আনতে অথবা হচ্ছে তোমার পশু শিকার করতে। এখন যদি তারা এককভাবে যায়, হিংস্র পশু পাখির দ্বারা নিজেরাই কি শিকারে পরিণত হবে, তারা আর কি আর শিকার করবে। তো সেইখানে তাদের ইউনাইটেডলি ঐক্যবদ্ধভাবে বসবাস করাটা জরুরি হয়ে উঠল। আর এই মনোভাব থেকে সমাজ গড়ে উঠল। কালের যাত্রায় মানুষ যখন সংঘবদ্ধভাবে বসবাস করতে শুরু করলো, তখন সে বুঝতে পারল যে কেবল ইশারা, ইঙ্গিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করা যায় না। নিরন্তর প্রচেষ্টা, বুদ্ধি ও সাধনার মাধ্যমে কালক্রমে মানুষ ধ্বনির প্রণালী প্রণালীবদ্ধ উচ্চারণ ও ব্যবহারে সক্ষম হলো। ধীরে ধীরে তারা ধ্বনি মানে সাউন্ড, আমরা যে সাউন্ডটা দিই তাহলে একটা নির্দিষ্ট সাউন্ড, যেমন আমরা আরবি যারা নতুন করে শিখি তারা আমরা কি যেমন হা, হা তো দুইটা, আমরা কি বলবো হা আর একটা হচ্ছে হা। তো ধীরে ধীরে আমরা আয়ত্ত করি। তো এভাবেও তারা এই ধ্বনিগুলাকে একটা ক্যাটাগরির মধ্যে নিয়ে আসলো যে এটা এটার এই মিনিং দিবে, এটা এটার এই মিনিং। আজকে যেটাকে আমরা চেয়ার বলছি, তো কোন এক সময় তো এটা নতুন একদম একটা বস্তু ছিল, ওই নামটা তো কেউ না কেউ দিছে, তাই না? এইভাবে তারা আসলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। মানুষের কণ্ঠ নিঃসৃত মানুষের কণ্ঠ নিঃসৃত বাগধ্বনি ভাষা হিসেবে গৃহীত। তো মানুষের কণ্ঠ নিঃসৃত মানে কি? আমাদের এই যে গলায় কি কণ্ঠনালী আছে, আছে না? যেখান থেকে আমাদের এই ভোকাল কর্ড আছে, এখান থেকে সাউন্ড কি হয়, প্রডিউস হয়। তো এটাই এখান থেকে উৎপাদন উৎপন্ন যে সাউন্ডগুলা, এগুলোই হচ্ছে আসলে ভাষা হিসেবে গৃহীত। বলা বাহুল্য, ইঙ্গিতের মাধ্যমেও ভাবের আদান প্রদান করা যায়, কিন্তু কণ্ঠধ্বনি হচ্ছে মানুষের অনুভূতি প্রকাশের সর্বোত্তম প্রক্রিয়া। তাহলে কণ্ঠধ্বনি হচ্ছে মানুষের মানে মানুষের যে কণ্ঠ কণ্ঠ থেকে যে সাউন্ডটা আসে, এটাই হচ্ছে মানুষের অনুভূতি প্রকাশের সর্বোচ্চ মাধ্যম। কণ্ঠধ্বনির মাধ্যমে মানুষ সূক্ষ্মাতি সূক্ষ্ম ভাবগুলো প্রকাশেও সক্ষম। তাই আমরা ভাষা বলতে বুঝি বাকযন্ত্র সৃষ্ট সহজবোধ্য ধ্বনি সমষ্টিকে। তাহলে এখানে দেখো একটা গুরুত্বপূর্ণ কথা আসতেছে এবার। এই যে আমি একটা মার্ক করে হাইলাইট করে দেখাই। এই যে অর্থাৎ থেকে নিয়ে এখানে দেখো কি বলা আছে। এখানে বলা আছে যে মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য কণ্ঠ, জিহ্বা, ওষ্ঠ, দন্ত, নাসিকা, মুখ বিহ্বর প্রভৃতি দ্বারা বাকযন্ত্রের মাধ্যমে যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে থাকে তাকে ধ্বনি সমষ্টি বলে। এখন দেখো এই যে ধ্বনি সমষ্টি আছে এটাকে ভাষা বলে। তো বাকযন্ত্র বলতে কিন্তু শুধুমাত্র কিন্তু <clears throat> গলাটা না, ঠিক আছে? কি কি আছে এটাতে? এই যে দেখো এখানে আছে কণ্ঠ, জিহ্বা, ওষ্ঠ, হ্যাঁ, দন্ত, নাসিকা, মুখ বিবর মানে মুখের জায়গাটা। তাহলে এই টোটালগুলা কিন্তু মিলে ভাষার যে মানে ভাষা বা ভাষা তৈরির যে সাউন্ডটা আমরা তৈরি করি টোটালটার কাজে লাগে। যার জিহ্বা নেই সে কি কথা বলতে পারে? শুধুই তো জিহ্বা নেই, তত কণ্ঠ আছে, ঠোঁট আছে, মুখ আছে, মুখের গর্ত আছে ভিতরে, সবই তো আছে, তাও পারে না। তাহলে এই সবগুলা মিলেই আমরা কি বলবো? বাকযন্ত্র। তাহলে বাকযন্ত্রের অঙ্গ কোনটি? কণ্ঠ, জিহ্বা, ওষ্ঠ, দন্ত, নাসিকা, মুখ বিবর। মনে থাকবে এই নামগুলো মুখস্থ। আর আমি যে জায়গায় হাইলাইট করছি এটা মুখস্থ করতে হবে যে ভাষা কাকে বলে। তাহলে আমরা বলবো যে এগুলো প্রভৃতি বাকযন্ত্রের সাহায্যে বোধগম্য যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে থাকে সেই ধ্বনি বা ধ্বনি সমষ্টি হচ্ছে ভাষা। এরপরে আসো আবার আমরা এই বেশি দূর করবো না, আমরা এই এতটুকু পরেই শেষ করে দেবো। আমরা ভাষার বৈশিষ্ট্যের আগ পর্যন্ত পড়বো, ভাষার বৈশিষ্ট্য পরের দিন পড়বো। তো আজকে ভাষার সংজ্ঞা এবং বৈশিষ্ট্য এই জায়গাটা পড়ি। এখানে দেখো, এখানে খুব সুন্দর করে ভাষার একটা সংজ্ঞা দিছে, এই সংজ্ঞাটাও পড়তে পারো তোমরা। এখানে বলছে যে মনের ভাব প্রকাশ করার জন্য মনুষ্য জাতি অপরের বোধগম্য যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে থাকে তাকেই ভাষা বলে। তাকে কি বলে? ভাষা বলে। আচ্ছা, তাহলে মনের ভাবটা প্রকাশ করার জন্য এবং আরেকজন যেন বুঝে অপরের বোধগম্য ভাষা, যে সাউন্ডটা উচ্চারণ করে এটা করার জন্য, সেটাই হচ্ছে ভাষা। তো ভাষা বিজ্ঞানীগণ বিভিন্নভাবে ভাষাকে সংজ্ঞায়িত করেছেন। এ প্রসঙ্গে কয়েকজন প্রখ্যাত ভাষা পণ্ডিতের ভাষা সম্পর্কিত উদ্ধৃতি হলো যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তিনি বলেছেন যে মনুষ্য জাতি যে ধ্বনি বা ধ্বনি সকল দ্বারা মনের ভাব প্রকাশ করে তাকে ভাষা বলে। তাহলে স্যার আমরা কি কয়টা ভাষার সংজ্ঞা পড়বো? অলরেডি তিন ভাষার সংজ্ঞা পাইয়ে ফেলছি, এখন কয়টা পড়বো ভাষা কাকে বলে যদি পরীক্ষায় আসে?
এইটা তুমি এমসিকিউর জন্য দেখতে পারো যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আসলে কি বলছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছে যে মনুষ্য জাতি যে ধ্বনি বা ধ্বনি সকল দ্বারা মনের ভাবটাকে প্রকাশ করে প্রকাশ করে তার নাম ভাষা। তাহলে এমসিকিউর জন্য আসতে পারে। হ্যাঁ, কিন্তু এমনিতে পরীক্ষায় কখনো আসবে না যে ভাষা কাকে বলে, কারণ কি এমসিকিউ আসবে, এখান থেকে কোনো রিটেন কোশ্চেন হবে না। তাহলে আমরা যে বাংলা ব্যাকরণটা পড়ছি বুঝবো এবং এমসিকিউর জন্য আমরা প্রস্তুতি নিব। যেহেতু ভাষা কাকে বলে আসবে না, সেহেতু আমার এই প্যারেশানি নেই যে পুরা লাইন মুখস্থ করতে হবে, কিন্তু আমি যদি পড়ে ফেলি সেটা সবচেয়ে ভালো। ঠিক আছে? এরপর তাহলে আসো, এবার দেখো ডক্টর মোহাম্মদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় আরেকজন ভাষাবিজ্ঞানী বলছে যে মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ সমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে প্রযুক্ত শব্দ। এটা কঠিন কথা পড়ার দরকার নেই আমাদের, ঠিক আছে? আমি বুঝাই দিই কি বলছি বাচ্চারা। উনি বলছে যে মনের ভাবটা প্রকাশ করার জন্য বাকযন্ত্রের সাহায্যে যে উচ্চারিত যে ধ্বনির যে ধ্বনির দ্বারা নিষ্পন্ন, মানে ধ্বনি দ্বারা কি নিষ্পন্ন হওয়া মানে কি শেষ হওয়া, হুম, তো কোনো বিশেষ সমাজে ব্যবহৃত, বিশেষ সমাজে ব্যবহৃত হইবে, নিজে নিজে খালি মন কলা খাইতেছে হবে না, এটা সমাজে ব্যবহৃত হইবে এবং মানুষ এটাতে সবাই ব্যবহার করবে ভাষা, ঠিক আছে? তো তখন এবং এটা বাক্যে ব্যবহৃত হবে, তখন এটাকে কি বলবো আমরা? ভাষা বলবো। তো এখন দেখো মূলত মানুষের মনের ভাব প্রকাশক কণ্ঠ নিঃসৃত যে অর্থবহ ধ্বনি সেটাই হচ্ছে ভাষা। তাহলে মানুষের মনের ভাব প্রকাশক কণ্ঠ নিঃসৃত, মনের ভাব প্রকাশ করতে হবে, কণ্ঠ নিঃসৃত হইতে হবে, তখন এটাকে আমরা বলবো ভাষা। এরপরে আসো ভাষার বৈশিষ্ট্য, এটা বলেই শেষ করে দিব আজকে। ভাষার বৈশিষ্ট্য, ভাষার কণ্ঠ নিঃসৃত ধ্বনির সাহায্যে গঠিত। তাহলে ভাষাটা হবে কণ্ঠ দ্বারা নিঃসৃত হবে, বের হবে। ভাষার অর্থদ্যোতকতা গুণ বিদ্যমান, ভাষার মধ্যে কি অর্থ থাকবে। তুমি যদি হ্যাঁ ও বলো এটা তো কোনো অর্থ নাই, তাহলে এটা ভাষা না, এটা ভাষা না। তাহলে ভাষা একটি বিশেষ সম্প্রদায়ের মধ্যে প্রচলিত হবে। ভাষা কিন্তু কেউ কথা বলে না এটাতে, তাহলে এটা ভাষা, তাহলে এটা একটা বিশেষ সম্প্রদায়ের মধ্যে প্রচলিত হইতে হবে। ভাষা মানুষের স্বেচ্ছাকৃত আচরণ এবং অভ্যাসের সমষ্টি, ঠিক আছে? তো এখন এখানে আরেকটি কথা আছে যে দেশ, কাল এবং পরিবেশ ভেদে ভাষার কি কথা পার্থক্য ঘটতে পারে। আদি মানবের যে ভাষা ছিল কালের প্রবাহে তা কিন্তু পরিবর্তিত হয়ে বহু ভাষার জন্ম নিয়েছে। এজন্য আমরা বিভিন্ন দেশে বিভিন্ন ভাষার ব্যবহার দেখতে পাই, যেমন বাংলাদেশে বাংলা ভাষা, ইংল্যান্ডে ইংরেজি, জাপানে জাপানি, রাশিয়ায় রুশ ইত্যাদি। বর্তমান পৃথিবীতে এইটা গুরুত্বপূর্ণ তথ্য। বর্তমানে পৃথিবীতে প্রায় সাড়ে তিন হাজারের উপরে ভাষা প্রচলিত আছে। খুব গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা এ পর্যন্তই রাখছি। বুঝতে কোনো সমস্যা আছে? নাই ইনশাআল্লাহ। তো পরবর্তী ক্লাসে আমরা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই।